জাতীয় নির্বাচন সামনে রেখে রাজশাহী বিভাগের মহানগর ও জেলাগুলোতে আহ্বায়ক কমিটির নেতৃত্ব বাছাইয়ে যোগ দেন এনসিপির শীর্ষ নেতারা। মঙ্গলবার বিকেলে নগরীর পর্যটন মোটেলে জুলাই সনদ নিয়ে গণমাধ্যমে কথা বলেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis Alam.
আজকে কিছুক্ষণ পূর্বে আমরা দেখতে পেয়েছি যে ঐকমত্য কমিশনের
গণভোটের বিষয়টিকে স্বাগত জানালেও বেশ কিছু বিষয় নিয়ে ভাষাগত অস্পষ্টতা রয়েছে বলে জানান তিনি।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের পক্ষ থেকে এই আদেশটি জারি করা হোক। এখানে গণভোটের যে বিষয়টি, যেটি বলা হয়েছে যে নির্বাচনের পূর্বে সুপারিশ করা হয়েছে, আমরা ncp আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে পজিটিভভাবে দেখি। আমরা পুরোটা পড়ে যেটা দেখেছি, বেশ কিছু বিষয় আমাদের নিজেদের বুঝতে ভাষাগত অস্পষ্টতা আছে। আমরা এই বিষয়গুলো তাদের কাছে থেকে ক্লিয়ার হওয়ার চেষ্টা করব এবং যদি আমরা এখন পর্যন্ত যে সন্তোষজনক অবস্থান, সেটা যদি ওই ভাষাগত অবস্থানও আমরা পাই, তাহলে আমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে 2-3 দিনের মধ্যে আমরা জানাবো যে কবে আমরা এটা স্বাক্ষরের দিকে যেতে পারি।
Maggi hot and spicy, that's the taste of the nation, taste of the nation.
এর আগে দুপুরে দলটির আহ্বায়ক Nahid Islam বলেন, জুলাই সনদ বাস্তবায়নের আদেশে রাষ্ট্রপতি নয়, প্রধান উপদেষ্টাকে সই করতে হবে।
তারা সারা বাংলাদেশে নির্বাচনী প্রতীক হলে কিন্তু আমরা বিদ্যমান সংবিধানের অধীনে এই ধরনের সাংবিধানিক আদেশ দেওয়ার কোনো সুযোগ নাই এবং এই ধরনের সাংবিধানিক আদেশ বর্তমান যে প্রেসিডেন্ট আছেন চুপ্পু, তিনি কখনো এটা দিতে পারেন না। তার দেওয়াটা বৈধ হবে না, জনগণের কাছে বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য হবে না। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই গণ অভ্যুত্থানের বৈধতার জায়গা থেকে এই আদেশটি জারি করবেন।
সংস্কারের বিপক্ষে কেউ দাঁড়ায় বা ইতিহাসে দায়ভার রয়েছে এমন রাজনৈতিক দলের সঙ্গে এনসিপির জোট হওয়ার সম্ভাবনা নেই বলেও জানান Nahid Islam.
জাতীয় নাগরিক পার্টি যাতে নির্বাচন, গুম, খুন, মানবতা বিরোধী অপরাধ সকল কিছুকে বৈধতা দিয়েছে এই দলগুলো। ফলে এই দলগুলোকে আমরা মনে করি না তারা গণতন্ত্রের পক্ষের কোনো দল।
মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।